গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। এখন বাজছে হচ্ছে সকাল দশটা। আমরা বেরিয়ে পড়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। মাসির বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন। আজকে রবিবার, ওর ছুটি, মেসোরও আজকে ছুটি কাজের, সেই জন্য আজকেই মাসির বাড়ি যাচ্ছি। আর পুজোর সপ্তাহে সপ্তমীর দিনও মাসি বলেছিল যেতে, কিন্তু আমরা বাড়ি চলে গেছিলাম বলে যাওয়া হয়নি। বাড়ি থেকে আসার পর এই একটাই ভিডিও আজকে করলাম। তো কি করব সারাদিন সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব ছোট্ট করে। তো দেখো তোমরা ভিডিওটা, রাস্তায় যেতে যেতে একটু ছবি তুলে নিচ্ছি। তো মাসির বাড়ির কাছেই এই মিষ্টির দোকান, তো একটু মিষ্টি নিয়ে নেব, দিয়ে আবার যাত্রাপথের দিকে রওনা দেব। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। সারাদিন কি করব না করব সেই সবই তোমাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা, আমরা মাসির বাড়ি চলে এসেছি। ওই যে আমার ভাই আর এটা হচ্ছে আমার বোন, আর ওদের সাথে এখন ও গল্প করছে আর আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিলাম। ওই পাশে আমার মেসো বসে আছে। দুজনের মধ্যে আবার ঝগড়া হয়ে গেছে, তো রাগ হয়েছে, সেই জন্য বালিশ চাপা দিয়ে চুপ করে শুয়ে পড়লো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মাসি আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, টিফিন জলখাবার খেতে দিয়ে দিয়েছে, আর ও চুপ করে ফোন ঘেঁটেই যাচ্ছে, ওর খাওয়ার সময় নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন বাজছে সাড়ে এগারোটা। গঙ্গার ধার দিয়ে চললাম একটু ঘুরতে। তো ওরা দুজন কোথায় ঢুকে পড়েছে আর আমি ফুচকিটাকে নিয়ে আস্তে আস্তে হাঁটছি, তো তাই ওরা এখন গট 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 করে হেঁটে চলে গেছে আর আমরা দুজন লাস্টে পড়ে আছি। ওই দেখো ওরা যাচ্ছে কতটা দূরে, আর আমাদের দুজনকে ফেলে রেখে ওরা চলে যাচ্ছে। তো দেখো গঙ্গার ধারে চলে এসেছি। এখানে এসে দুটো ছবি তুলেছি, আর কিচ্ছু করিনি। আর এটা গঙ্গার জলের নোংরা যাতে না করে সেই জন্য সতর্ক বার্তা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বোতলটা নিয়ে আসা হয়েছে, একটু গঙ্গা জল ভরা হবে আমাদের রুমের জন্য, সেই জন্য বোতলটা নিয়ে আসা হলো। তো দেখো গঙ্গা জল ভরবে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। ওই ভরবে জলটা, আমি ভরবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবাই তাকাও।
তাকা ওদিকে।
এখানটা চালাও।
ভাই বোনকে খুব জ্বালাচ্ছিলো বলে দুজন দুজনকে এক্সচেঞ্জ করে নিয়েছি, ওকে দিয়েছি ওর কাছে আর ভাইকে নিয়েছি আমার কাছে। কিন্তু আমার সাথে যাওয়ার সময় তো নখ ভেঙে দিচ্ছিলো, এরকম করতে করতেই এসেছে বাড়ি। আর এই যে বাড়ি এসে আমি আমার বাঘের মতো চুলগুলোকে একটু বেঁধেছি, খুব গরম করছে। এবার মাসি খাওয়া দাওয়া করতে দিয়ে দিয়েছে ভাত, শাক ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মুগের ডাল, স্যালাড আর চিলি চিকেন। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। কালো মেঘে আকাশ ঢাকা, ওই সাদা বক মেলছে পাখা। কিন্তু এখন সাদা বককে পাখা মেলতে দেখা যায় না, এখন হেলিকপ্টারকে পাখা মেলতে দেখতে পাওয়া যায়। তো এখন হেলিকপ্টারও নেই, এখন ফাঁকা আকাশ। দেখো সন্ধেবেলার খাবার নিয়ে আবার বসে পড়েছি, চিড়ে, খই, বাতাসা, আবার তালের যে আটির যে শাঁস সেটা মাখা। নিয়ম লক্ষ্মী পুজোর দিন আর কি মাসিদের বাড়িতে খেতে হয়। আর ওকে খেতে বলা হচ্ছে, ও খাবে না, পড়তে বসেছে এখনও। আবার এই যে একটার পর একটা কোথাও গেলে পরে একটার পর একটা খাওয়া হতেই থাকে, হতেই থাকে। রাতের খাবার নিয়ে চ খাওয়া হয়ে গেল। এবার আমরা আবার রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই যে এই মন্দিরটায় সন্ধ্যাবেলা এসেছিলাম একবার প্রণাম করতে, তো মন্দিরের কোনো ভিডিও করিনি ভেতরে ঢুকে, তো বাইরে থেকেই তোমাদের দেখালাম। এই মন্দিরে দুজনে মিলে একবার প্রণাম করতে এসেছিলাম। এবার আমরা রুমে ফিরে যাচ্ছি। তো দেখি ওখানে গিয়ে আবার তালা লাগিয়ে দিয়েছে। আর এই দেখো মাসি বালতি দিয়েছে আর দুটো বোতল, এক বোতল আছে গঙ্গা জল আর একটা বোতল খালি। তো জল ভরবো বলে নিয়ে যাচ্ছি, ও নিয়ে যাচ্ছে। তো চলো রুমে গিয়ে আর ভিডিও করব না, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর দেখো দরজায় তালা দিয়ে দিয়েছে, তালা খুলে এবার ভেতরে ঢুকবো। তো টাটা।